আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা শুরু করছি আমাদের ক্লাস নাম্বার ওয়ান। সকলে আমার সাথে প্র্যাকটিস করবেন এবং ভালোভাবে প্রনাউন্সিয়েশনগুলো শোনার চেষ্টা করবেন। এখানে দেখেন লাল রঙের কিছু বর্ণ আছে, এগুলোর উচ্চারণগুলো একটু জটিল হবে আর বাকিগুলোর উচ্চারণগুলো সেম হবে। এই, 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 V, V, C, C, D, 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 E, E, F, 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 G, G, H, H, I, I, J, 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 K, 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 L, L, M, M, N, N, O, O, P, P. উচ্চারণটা ফিউ হবে না, পিউ হবে না। P, P, Q, Q, R, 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 S, S, T, T, T. উচ্চারণটা হবে কি টিও হবে না আবার ঠও হবে না। T, T, U, U, V, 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 W, W, X, Y, Y, Z বা জেড, জি অর জেড, আপনি যে কোনো একটা বলতে পারবেন। তাহলে আমরা আবার পড়ে নিই লাল রঙের বর্ণগুলা, দেখবেন আমার সাথে মিলিয়ে আপনার হচ্ছে কিনা। এই, এই, জেই, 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 K, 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 O, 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 P, P, Q, Q, T, T, V, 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 W, W, Z, Z R Z. Z or Z, Z. আচ্ছা, এই অ্যালফাবেট বর্ণগুলা ভালোভাবে মুখস্থ করবেন এবং যে উচ্চারণগুলো দেওয়া হয়েছে ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করবেন। পরবর্তীতে আমরা চলে যাই। এখানে দেখেন লেখাই আছে লাল রঙের বর্ণগুলো একটু জটিল উচ্চারণ হবে। তারপরে এখানে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। দেখেন এখানে সরি, এখানে একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সার্চ করে আপনি প্রনাউন্সিয়েশন শুনতে পারবেন। তারপরে আমরা কিছু প্রনাউন মুখস্থ করব, কারণ এগুলা ছাড়া আপনার বাক্য তৈরি করতে পারবেন না, আপনাকে অবশ্যই এগুলা মুখস্থ করতে হবে। তাহলে সকলে আমার সাথে পড়বেন ভালো করে। আই আমি, আই আমি, আই আমি, ইউ তুমি, ইউ তুমি, হি সে, she say. I আমি, ইউ তুমি, হি সে, she say. I আমি, ইউ তুমি, হি সে, she say. এরপরে দেখেন উই আমরা, উই আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। উই আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। আবার আমার সাথে পড়বেন। আই আমি, ইউ তুমি, হি she say. I আমি, ইউ তুমি, he she say. He she দুইটার অর্থ অর্থে সে। আই আমি, ইউ তুমি, he she say. We আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। একশ্বাসে উই আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। আই আমি, ইউ তুমি, he she say. We আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। একশ্বাসে আই আমি, ইউ তুমি, he she say. We আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। আই আমি, ইউ তুমি, he she say. We আমরা, ইউ তোমরা, দেই তারা, ইট এটি। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সকলে ভালোভাবে মুখস্থ করবেন এবং এই প্রনাউনগুলো ভালোভাবে মুখস্থ করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার মুখস্থ হয়েছে কিনা। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। সকলে প্র্যাকটিস করবেন। Keep practicing, keep utilizing your time, keep enjoying your English. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।